নওগাঁর সাপাহারে স্কুল পর্যায়ে বিজ্ঞান ও প্রযুক্তি মেলা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে উপজেলার তেঘরিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের আয়োজনে বিদ্যালয় প্রাঙ্গণে দিনব্যাপী বিজ্ঞান ও প্রযুক্তি মেলার উদ্বোধন করা হয়। মেলার উদ্বোধন করেন তেঘরিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ভুট্টু পাহান। এ সময় তেঘরিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। পরে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার শামসুল কবির, সাপাহার সদর ইউপি চেয়ারম্যান সাদেকুল ইসলাম, ইউপি সদস্যগণ সহ পার্শ্ববর্তী শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীরা মেলা পরিদর্শন করেন। দিনব্যাপী এই মেলায় তেঘরিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা সাত স্টলে তাদের উদ্ভাবিত বিভিন্ন প্রকল্প সমূহ প্রদর্শন করেন।
প্রজেক্টের নাম কি? তোমাদের প্রজেক্টের নাম কি?
এটা হচ্ছে ফগ মেশিন।
এটা উড়াও তো বাবা।
দেখাও এটা, দেখাও তুমি কি এটা দেখাচ্ছ, সেটা দেখাও। কি দেখাচ্ছ?
ধোঁয়া, ধোঁয়া।
আচ্ছা, এটা এটা হলে কি হবে?
স্টেজে অনেক সময় কি ধোঁয়া ছাড়া হয় না, কোনো কিছু হলে তখন এই যে ওটার ওই ধোঁয়া আমরা যেটা বানাই ফগ মেশিন।
আচ্ছা, ঠিক আছে।
এখানে অ্যাসিড আছে, এটা ব্যবহার করা উচিত নয়, তাই আমরা
কোনো কাহিনী আসবে না।
এটা হচ্ছে নেল পালিশ।
এটা এটা দিয়ে ব্যাখ্যা দাও, এটা ব্যাখ্যা দাও।
এটা নেল পালিশ, এর মগের পানির মধ্যে আছে। এটা এখানে অ্যাসিড আছে, এটা ব্যবহার করা উচিত নয়, সেজন্য আমরা তুলে ধরছি এর মাধ্যমে।
এটা ব্যবহার করলে আমাদের ক্ষতি হয় শরীরের।
হ্যাঁ, শরীর বা ত্বকে।
আর একটু আর একটু ভালো ভালো করে বলো তো, বলো
এটা একটা গ্লাস, গ্লাসের মধ্যে পানি দেওয়া আছে, এর উপরে নেল পালিশ দেওয়া আছে। এই নেল পালিশে অ্যাসিড আছে, যেটা আমাদের
আমাদের একটু ভালো করে বোঝাও। হ্যাঁ, এখন একজন একজন এটা ধরে আর একজন ব্যাখ্যা দাও, আর একজন ব্যাখ্যা দাও।
স্যার এটা হচ্ছে একটা গ্লাস, গ্লাসের মধ্যে পানি আছে, যার মধ্যে আছে নেল পালিশ। এই নেল পালিশে অ্যাসিড আছে, যেটা হচ্ছে আমাদের ব্যবহার করলে ক্ষতি হবে, মানে ত্বকের জন্য যেটা ক্ষতিকর, এটা আমরা এর মাধ্যমে তুলে ধরছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তার মানে নেল পলিশ ব্যবহার করা ঠিক না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যেটা ব্যবহার করা উচিত নয় সেটা আমরা এর মাধ্যমে তুলে ধরছি।
ও আচ্ছা আচ্ছা, thank you thank you, ঠিক আছে, ওকে।
ওকে, thank you, ভালো থাকো। তোমাদের সরষা কাটতে সরষা পাকিয়ে গেছে।
হ্যাঁ স্যার।
এটা পানি দাও।
পানি, এটা পানি।
স্যার আপনি আগে।